লেসিংটা দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ। উনিশশো টাকা, একদম উনিশশো, মাত্র উনিশশো টাকা।
জি ভাই, একদম উনিশশো ভাই,
আয় হায়, ফাটাফাটি কালেকশন দর্শক বন্ধুরা।
মাত্র দু হাজার ভাই। আজকে শুধুই অফার থাকবে ভাই, মাত্র দু হাজার।
দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
এই পেয়ারটার দাম পড়বে ভাই আজকের জন্য, হ্যাঁ মাত্র এক হাজার।
হুম, এক হাজার টাকায়, আয় হায়, এক হাজার টাকায়।
আজকে সবই এক হাজার পেয়ারগুলো দেখেন ভাই। জি ভাই, মাত্র এক হাজার ভাই।
আর এখানে রয়েছে এক জোড়া, এটাও এক হাজার টাকা, চিলা কবুতর, ডিম বাচ্চা করা।
এটাও ভাই এক হাজার টাকা, চিলা কবিতর এক হাজার টাকা ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ওরে মাশাআল্লাহ, কোয়াল পঁচিশশো টাকা।
আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা। যেটার দাম একবার কমাই দিব ভাই, ঠিক আছে?
কত?
আজকের জন্য মাত্র ভাই, মাত্র তেরোশো।
হেই, তেরোশো টাকায়, মা তেরোশো টাকায় সত্যি তো ভাই।
জি ভাই, মাত্র তেরোশো ভাই, যান, মাত্র তেরোশো ভাই। জি ভাই, মাত্র তেরোশো। জি ভাই,
এই বাচ্চা সহ জোড়াটার দাম কত?
এটার দাম ভাই মাত্র আজকের জন্য ভাই, ঠিক আছে, মাত্র ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, ছাব্বিশশো টাকা, একদম ছাব্বিশশো।
জি, সুপার ডিসকাউন্ট ভাই, ঠিক আছে, একদম ছাব্বিশশো টাকা।
দেন আজকে পঁচিশশো করে, পঁচিশশো টাকায়, এক হাজার টাকায়।
যান ভাই, পঁচিশশো টাকা একদম, মাত্র টাকা নয়, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার ভাই।
কি আপনি কি পাগল হইছেন?
হ্যাঁ ভাই, আজকে পাগল হয়ে গেছি ভাই।
তিন দেখেন, দেখছেন প্রায় শৌখিনের মতো।
এটা তিন হাজার পঁয়ত্রিশশো না ভাই, আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো, আঠাশশো টাকা।
হ্যাঁ, পঁচিশ আঠাইশশো টাকায় দর্শক বন্ধুরা এই শৌখিন কবুতর, তার আরেকশো কম, সাতাইশশো, সাতাইশশো টাকায় দর্শক একদম ফাটাফাটি কালেকশন মাশাআল্লাহ।
জি ভাই, যান আরো একশো কম, সাতাশশো টাকা মাত্র। জি ভাই,
ডানে বামে তাকানোর দরকার নাই ভাই, নিচে ডিম নিচে ফোটা, আর কি চাই ভাই।
মাত্র মাত্র ষোলোশো টাকা ভাই, আরো একশো কম ভাই, পনেরোশো টাকা কম না ভাই, মাত্র
ষোলোশো টাকা, পনেরোশো টাকায় ব্ল্যাক কালার, একদম বোট ঠোঁটের। আমি এই যে ঠোঁটগুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখছেন ভাই।
ঠোঁটের ভাই দেখা,
তার জোড়াটা কত?
এটা এগারোশো টাকা ভাই মাত্র, আরো একশো কম, এক হাজার টাকা, মাত্র এক হাজার।
এগারোশো, এক হাজার টাকায় ডিম বাচ্চা করা, মাত্র এক হাজার টাকায় দর্শক বন্ধুরা ইন্ডিয়ান কাগজি কবুতর।
জি ভাই, ডিম বাচ্চা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ। প্রচন্ড গরম ভাই, ঠিক আছে, আর গরমে সকল মানুষ সুস্থ থাকুক, সেই সাথে আমাদের কবুতরগুলো সুস্থ থাকুক, এটাই আমরা মানে কামনা করি।
হ্যাঁ, গরম মানে সেই গরম। হুম,
আর দর্শক, আমাদের ভিডিওটা আজকে কেমন লাগবে অবশ্যই আপনারা বলবেন, because আপনার এতটা ধামাকা অফার আছে যা আপনি কল্পনা করতে পারবেন না। আপনার কবিতরগুলো অনলি চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কাছে পৌঁছবে, এটা আমাদের কি চাওয়া।
চাওয়া। আচ্ছা,
জি, আমাদের ঠিকানা হচ্ছে কাজি মার্কেট, গাজীপুর, ঢাকা। Mobile number zero nine six three nine four seven six one zero.
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ,
Bangladesh, জি, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। Bangladesh এর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কাস্টমার আপনাকে বহন করতে হবে।
চলেন দেখাই।
জি অবশ্যই।
তো দর্শক বন্ধুরা চলেন আজকে কি কি অফার আছে একদম আজকে মনে করেন যে ফাটাফাটি অফার দিচ্ছে। আজকে মনে করেন যে একজনই মনে করেন যে পাঁচ থেকে ছয় জোড়া দশ জোড়া কবুতর একজনই নিতে পারবেন, তাই টানাটানি করবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া কিং কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম টকটকা লাল গিয়ার মধ্যে, এটা হচ্ছে মাদি, আর এই যে হাড়িতে যেটা আছে এটা হচ্ছে নর, একদম ডেনিশ কোয়ালিটি ভাই মাশাআল্লাহ, দেখার মতো বড় বড় সাইজে। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, কারণ একদম পানির চাইতে পানির চাইতে মানে কম দামে আপনারা কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আজকে কিন্তু মনির ভাই বিশেষ একটা ধামাকা অফার দিয়ে দিতেছে। তো মনির ভাই, পেটে কি ডিম বাচ্চা করা ভাই, জোড়াটা কত হইলে বিক্রি করবেন
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট। এই পেয়ারটার দাম পড়বে হবে মাত্র আজকের জন্য, আজকের জন্য ভাই মাত্র উনিশশো টাকা।
আজকের জন্য? কত?
জি ভাই, একদম উনিশশো ভাই।
উনিশশো টাকা, একদম উনিশশো, মাত্র উনিশশো টাকা। আয় হায়, ফাটাফাটি কালেকশন দর্শক বন্ধুরা, লাল গিয়ারের কিং কবুতর পাইতেছেন মাত্র উনিশশো টাকায় ভাই, চ্যালেঞ্জ। এই দামে কিন্তু আজকে কেউ দিতে পারবে না। আপনারা যদি নিতে চান আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। দশ জোড়া বিশ জোড়া কবুতর কিন্তু এখান থেকে একজনই নিতে পারবেন আজকে, এত কম দামে দেওয়া হবে। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া ব্ল্যাক লেস শার্টিন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পুরো পাখনাটা কিন্তু ব্ল্যাক আর লেসটা কিন্তু আপনার লেসিং আছে, খুবই সুন্দর আপনার লেসিং আছে, আমি আপনাদের দেখাই দেবো ইনশাআল্লাহ। আর এটা ডিম বাচ্চা করে কিনা?
না ভাই, এটা নিউ অ্যাডাল্ট ভাই।
New adult pair.
জি ভাই, পিছনেরটা হচ্ছে মাদি আর সামনেরটা হচ্ছে নর।
আচ্ছা পিছনে যেটা আছে ওইটা কি? আচ্ছা আমি লেসিংগুলো আমি আপনাদের একটু দেখাই দিই। এই যে দেখেন আপনার লেসিংটা দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ দেখার মতো, দুইটা কিন্তু একদমই সেম টু সেম। ওইটাও লাগলে আমি আপনাদের দেখাই দিতেছি। আর এটা কত হইলে মনির ভাই বিক্রি করবেন বলেন?
এটার দাম ভাই আজকের জন্য সব অফার মূল্য থাকবে ভাই, ঠিক আছে?
আচ্ছা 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 দুই হাজার টাকা, উনিশশো টাকায় মাত্র।
আজকে মাত্র দু হাজার টাকা, আরো একশো কম, উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা ভাই।
দর্শক বন্ধুরা উনিশশো টাকায় কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন একদম। বন্ধুরা এখানেও রয়েছে এক জোড়া বিউটির কালেকশন ভাই, বিশাল বিশাল সাইজে দেখছেন, সাইজ আর কোয়ালিটি দেখেন ভাই। হারবে যেটা আছে এটা কি?
এটা নর,
আর বাবে যেটা আছে মাদি। আর এটা ডিম বাচ্চা করে রানিং ভাই, ওরে সাইজ।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই। ডিম দিয়ে দিয়েছে নাকি দেখেন তো ভাই, ডিম দিয়েছে নাকি?
না দেয় নাই এখনো, দিয়ে দিবে না।
দেয়নি, দিয়ে দিবে ভাই। জি ভাই, এই পেয়ারটার দাম মাত্র দু হাজার ভাই।
জোড়া কত হলে বিক্রি করবেন ভাই?
আজকে শুধুই অফার থাকবে ভাই, মাত্র দু হাজার ভাই, একদম দু হাজার।
দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা একদম। আয় হায় আজকে কিন্তু মনে করেন যে আগুন, কবুতরগুলো আগুন, আর দাম কিন্তু আসলে একদম পানি দামে পাইতেছেন দর্শক বন্ধুরা। তো যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন ভাই। ব্লু বার বিউটি পাইতেছেন একদম টপ কোয়ালিটির মধ্যে মাত্র অনলি দুই হাজার টাকা। মনির ভাই মাশাআল্লাহ ভাই, শৌখিনের কালেকশন, দুইটা ডিম সহ আছে।
জি ভাই, ভাই শৌখিনের দুইটা ডিম সহ আছে ভাই। জি ভাই, এটা হচ্ছে নর আর ওটা হচ্ছে মাদি।
এইটা কি? আর ওইটা হচ্ছে মাদি।
জি ভাই, হোমোজিনিয়াস কালার ভাই।
কালারটা কি ভাই? হোমোজিনিয়াস কালার মাশাআল্লাহ।
জি, একটু ডিম দুটো দেখে দেন।
এই যে দেখেন দুই দুইটা আপনার ডিম সহকারে কিন্তু আপনার নিতে পারবেন। দেখছেন আবার কিন্তু এই যে দেখেন ডিমের উপরে কিন্তু এই যে আইসা পড়তেছে মাশাআল্লাহ ভাই। লক্ষ্মী আছে তো কবুতরটা, একদম লক্ষ্মী কবুতর, নিজের ডিম বাচ্চা নিজেই করে, মানে ফোস্টার করতে হয় না।
জি ভাই, লক্ষ্যে একবারে লক্ষ্য ভাই, নিজের ডিম বাচ্চা নিজেই করে ভাই, ঠিক আছে? একবারে ফুটবল। জি জি ভাই,
আরে ভাই এ তো দেখা যায় একদম ঝামেলা মুক্ত ভাই। তা জোড়াটা কত হইলে বিক্রি করবেন?
ভাই এটা হচ্ছে সবই আজকে অফার মূল্য থাকবে ভাই, ঠিক আছে?
আচ্ছা হুম হুম আচ্ছা আঠাইশশো টাকা, একদম আঠাইশশো।
কিন্তু দামাদামি করার কোনো অপশন থাকবে না ভাই, ঠিক আছে? মাত্র আঠাশশো টাকা। জি ভাই, মাত্র আঠাশশো টাকাতে, আঠাশশো টাকাতে এই শৌখিন কেউ দিতে পারবে না ভাই, ঠিক আছে?
হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ আঠাইশশো টাকায় দর্শক বন্ধুরা এই শৌখিন কবুতর, তার আরেকশো কম, সাতাইশশো, সাতাইশশো টাকায় দর্শক একদম ফাটাফাটি কালেকশন মাশাআল্লাহ।
মাত্র আঠাশশো টাকা। জি ভাই, যান আরো একশো কম, সাতাশশো টাকা মাত্র। জি ভাই,
ডানে বামে তাকানোর দরকার নাই ভাই, নিজের ডিম নিজে ফোটায়, আর কি চাই ভাই। বন্ধুরা এখানে রয়েছে একটা আমেরিকান লক্ষার কালেকশন, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গ্রে বার কালার। ও সাইজ কি মনির ভাই, বিশাল সাইজ মাশাআল্লাহ।
বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ।
ওইটাই হারপে যেটা আছে এটা কি মাদি, আর এটা হচ্ছে নর।
জি, ওটা হচ্ছে মাদি ভাই, ডিমে চলে এসছে ভাই, হ্যাঁ। আর এটা হচ্ছে দিয়ে দিবে ভাই, হ্যাঁ।
ডিম দিছে নাকি? না দেয় নাই এখনো, দিয়ে দিবে না
আর এটা হচ্ছে আপনার হচ্ছে এই নটটা দেখেন।
মাশাআল্লাহ, বিশাল বড় সাইজ ভাই। এই যে জোড়া কত দাম চাইতেছেন ভাই?
জি ভাই, এটার দাম ভাই তিন হাজার না, ঠিক আছে? আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা।
হুম হুম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
জি ভাই, একদম পঁচিশশো।
আয় হায় মাত্র পঁচিশশো টাকায় ভাই, কি বলবো ভাই, বলার তেমন কোনো ভাষা নাই। আজকে এত কম দামে দিতে আছে, মানে আজকে কবুতর না নিয়ে পারবেন না ভাই, দেখায় দেন।
শুধু দেখাই দেন ভাই, খালি দেখাই দেন যে কত কম দামে দিচ্ছে ভাই, ঠিক আছে?
আচ্ছা তো আপনারা বিবেচনা করবেন ঠিক আছে।
মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা আপনার কত বড় সাইজে একজোড়া আমেরিকান লক্ষা পাইতেছেন গ্রেভার কালার। এ ভাই ওরে মাশাআল্লাহ, অ্যালমন্ড মুখী, অ্যালমন্ড মুখী, ওরে কি সাইজ আর কোয়ালিটি, দুইটা বাচ্চা সহ আছে।
জি ভাই, জি ভাই, অ্যালমন্ড মুখী, এটা দুইটা বাচ্চা সহ আছে ভাই, ঠিক আছে? বাচ্চা দুইটা আপনি দেখেন, হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুই দুইটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা এই জোড়া সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন দুই দুইটা বাচ্চা আছে। তো ভাই এই বাচ্চা সহ জোড়াটার দাম কত?
জি ভাই, এটার দাম ভাই মাত্র আজকের জন্য ভাই, ঠিক আছে, মাত্র ছাব্বিশশো টাকা।
হ্যাঁ ছাব্বিশশো টাকা, একদম ছাব্বিশশো।
জি, সুপার ডিসকাউন্ট ভাই, ঠিক আছে, একদম ছাব্বিশশো টাকা।
দেন আজকে পঁচিশশো করে, পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায় ভাই অ্যালমন্ড মুখী, তা আবার কি দুই দুইটা বাচ্চা সহকারে ভাই, মাথা নষ্ট কালেকশন।
যান ভাই পঁচিশশো টাকা একদম মাত্র।
কোনো ভাইয়ের যদি পছন্দ হয় Bangladesh এর যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিতে হবে। জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাতিলের নিচে যেই কালোগুলা থাকে তার চেয়েতেও কালো মাশাআল্লাহ, অস্থির কালেকশন ভাই। টেলগুলা তো একদম আরো মিচমিচে কালো।
একবারে একবারে একবার অস্থির ভাই, অস্থির।
আচ্ছা এই যে বামে যেটা আছে এটা কি ডিম বাচ্চা করা?
বামেরটা হচ্ছে নট, ডানেরটা হচ্ছে মাদি।
এটা এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই। ভাই আজকের জন্য মাত্র মাত্র ষোলোশো টাকা ভাই, আরো একশো কম ভাই, পনেরোশো টাকা কমাই দিলাম ভাই, মাত্র পনেরোশো।
ষোলোশো টাকা, পনেরোশো টাকায় ব্ল্যাক কালার, ওই হোয়াইট কালার তো দুই হাজার টাকায় বিক্রি হয়, পনেরোশো টাকায়।
হ্যাঁ ভাই, ব্ল্যাক কালার। না ভাই, মাত্র আজকে পনেরোশো টাকা ভাই। ভাই অবশ্যই ভাই।
অবিশ্বাস্য দাম ভাই, মাত্র মাত্র পনেরোশো টাকায় কিন্তু চমৎকার একজোড়া ব্ল্যাক লক্ষা কবুতর বিশ সাইজের মতো। টুনিকো পাখি নাচো তো দেখি, ওরে বাবা নাচবো না পড়ে গেলে বাঁচবো না, চমৎকার।
ভাই এটা রানিং বললেন না ভাই, এটা কিন্তু চিচি বাচ্চা ভাই, একবারে চিচি বাচ্চা ভাই।
আর চিচি বাচ্চা কোন কি, ওরে মাশাল্লাহ লাল গিয়ার আইসা পড়ছে দেখা যায়।
জি ভাই, চিচি বাচ্চা। জি ভাই,
হ্যাঁ আরে এই বয়সে লাল গিয়ার মাশাল্লাহ, চিচি বাচ্চা এক পর পরে নাই।
না ভাই,
আরে বাপ রে, কত ভাই?
ভাই এটার দাম একবার কমাই দিব ভাই, ঠিক আছে, আজকের জন্য মাত্র ভাই মাত্র তেরোশো।
কত? হেই তেরোশো টাকায়, মা তেরোশো টাকায় সত্যি মাশাআল্লাহ।
জি ভাই, মাত্র তেরোশো ভাই, জান মাত্র তেরোশো ভাই। জি ভাই, মাত্র তেরোশো, সত্যি ভাই তেরোশো।
অসাধারণ একজোড়া কিং কবুতর, লাল গিয়ারের বাচ্চা কবুতর, এখনো কিন্তু জিরো পরেই আছে, এক পর পরে নাই। দেখছেন সাইজ কি মাশাআল্লাহ, আর ডল পুতুল নিতে পারতেছেন মাত্র তেরোশো টাকা। অনলাইনের ব্যাপার ভাই, যারা আগে টাকা দিবেন তারাই এই জোড়া সংগ্রহ করতে পারবেন, মাত্র চব্বিশ ঘন্টার অফার। এখানে রয়েছে চমৎকার একজোড়া ইন্দোনেশিয়ান রেসারের কালেকশন, দেখতেই পাচ্ছেন কালার এবং কোয়ালিটি মাশাআল্লাহ, এক কথায় একশো একশো কোয়ালিটি। এটা বামে যেটা আছে ডিম বাচ্চা করছে, দাম কত চাইতেছেন ভাই?
এটা মাদি আর ডানেরটা হচ্ছে নর ভাই। জি ভাই, ডিম বাচ্চা ভাই, এটা দু হাজার টাকা নয়, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার ভাই।
এক হাজার টাকায়। কি আপনি কি পাগল হইছেন?
হ্যাঁ ভাই, আজকে পাগল হয়ে গেছে ভাই। জি ভাই, মাত্র এক হাজার টাকা ভাই।
ইন্দোনেশিয়ান রেসার কবুতর মাত্র এক হাজার, এক হাজার টাকা, অবিশ্বাস্য রেট। যারা আগে টাকা দিবেন তারাই নিতে পারে। আরে ভাই বোম্বাই, বোম্বাই, বোম্বাই কালেকশন, এটা হচ্ছে হোয়াইট কালার ইন্ডিয়ান বোম্বাই কবুতর।
জি ভাই, জি ভাই, বোম্বাই
ওরে বাপরে, টকটকা লাল গিয়া দেখছেন নি?
একবার টপ করলেই ভাই, নর মাদি দুটো একবার সেম ভাই।
আ এই যে এই যে এটা কি?
হ্যাঁ, দুটি, এটা হচ্ছে মাদি ভাই, ডান দিকেটা মাদি, বামটা নর ভাই।
এটা মাদি আর বাম এটা নর। আচ্ছা এটা ডিম বাচ্চা করা, জোড়া কত দাম চাইতেছেন ভাই?
ডিম বাচ্চা করা ভাই। আজকের জন্য ভাই মাত্র মাত্র হচ্ছে চোদ্দশো টাকা, কোনো দামাদামি করা যাবে না ভাই, মাত্র চোদ্দশো।
মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো।
জি ভাই, মাত্র চোদ্দশো টাকা।
আয় হায়, পঁচিশশো টাকার বোম্বাই দর্শক বন্ধুরা, মাত্র অনলি চোদ্দশো টাকায় ধামাকা অফার, চব্বিশ ঘন্টার অফার ভাই মার্শাল্লাহ।
জি, মাত্র চোদ্দশো টাকা ভাই। জি ভাই, জি ভাই, জি ভাই,
আরো এক জোড়া কিং collection, King collection মার্শাল্লাহ।
জি ভাই, king collection ভাই।
বামে যেটা আছে এটা, ওরে ভাই অন্ধকার জগতে দেখা যায় তারা জ্বলতেছে ভাই।
ভাই বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর ভাই, ঠিক আছে। জি ভাই,
ইস কি কালার রে ভাই মার্শাল্লাহ, সাইজ দেখেন, দেখছেন প্রায় শৌখিনের মতো।
এটা তিন হাজার পঁয়ত্রিশশো না ভাই, আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশো টাকা একদম, মাত্র একদম সবচেয়ে দূর চব্বিশশো।
জি ভাই, একদম পঁচিশশো ভাই, আরো একশো কম ভাই, চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো ভাই।
আয় আয় পাগল হয়েছেন নাকি আজকে?
জি ভাই, পাগল
আজকে কিন্তু পাগলের একটা অফার দিয়ে দিছে, মাত্র চব্বিশশো টাকায় ভাই শৌখিন লেভেলের একজোড়া কিং কবুতর পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া কালদমের কালেকশন, দেখতে দেখতে পাচ্ছেন একদম বিশাল বড়, একদম এক হাত মাইপা নিবেন মাশাআল্লাহ।
ভাই, এটা হলো টপ কোয়ালিটির বিশাল সাইজের কালদম। আপনি জি
ইন্ডিয়ানটা না হারবে যেটা আছে এটা কি
জি ভাই, এটা হচ্ছে মাদি আর ডানারটা হচ্ছে নর ভাই।
ডিম বাচ্চা করা?
জি ভাই।
কত দাম চাইতেছেন ভাই?
ভাই এটা হচ্ছে পঁচিশশো তিন হাজার না, মাত্র আঠারোশো আজকে, মাত্র আঠারোশো, একদম আঠারোশো ভাই।
আঠারোশো, একদম সতেরোশো দিয়া দিচ্ছে।
যান সতেরোশো ভাই দিয়ে দিলাম, পাঁচশো কম, এটা তো কম ভাই, মাত্র সতেরোশো ভাই।
পায়ে হায়, মাত্র সতেরোশো টাকা ইন্ডিয়ান এক জোড়া কালদম কবুতর পাইতেছেন, এক হাত মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের মধ্যে। ভাই ওরে মাশাআল্লাহ, কি কালেকশন ভাই?
জি ভাই, এটা হচ্ছে জি পৌনিম পটার।
পোটার, প্রোমানিয়াম পোটার ভাই, এটা নর না মাদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুইটা ডিম সহ ভাই। এটা হচ্ছে মাদি ভাই, দেখেন আপনি দুইটা ডিম দিয়েছে ভাই।
মাদি, দুইটা ডিম সহ আছে।
হ্যাঁ জি
আয় হায়, একা একাই একা একাই দিছে, কত বড় বড় ডিম দিছে, নর নাই না?
জি ভাই, না ভাই, ভাই এই মাদিটা এটা তো অফার থাকবে ভাই, ঠিক আছে?
আচ্ছা এই মাদিটা কত ভাই? আচ্ছা হ্যাঁ সতেরোশো টাকা একদম, মাত্র অনলি সতেরোশো টাকায় দর্শক বন্ধুরা এই মাদিটা নিতে পারবেন, একদম বিশাল বড় সাইজের মাদিটার কোয়ালিটি দেখেন, জাস্ট ওয়াও।
দু হাজার দিয়েছিলাম, দু হাজার না ভাই, মাত্র সতেরোশো টাকা। জি ভাই, একদম সতেরোশো ভাই।
এখানে রয়েছে একজোড়া চাইনিজ আউল কবুতর, দেখতেই পাচ্ছেন হোয়াইট কালার মধ্যে একদম ডল পুতুল। এটা কয় পরে আছে ভাই?
এটা ভাই আছে চার পাঁচ ফুট আছে।
চার পাঁচ পরে আছে।
জি ভাই, এটা বাচ্চার দামে দিয়ে দিলাম ভাই আজকে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার ভাই।
কত হইলে বিক্রি করবেন? এক হাজার টাকায় মাত্র দর্শক বন্ধুরা এক হাজার টাকায় চাইনিজ আউল কবুতর পাইতেছেন, পাঁচ ছয় পরে আছে। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া কুকার কালেকশন, দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ। ভাই এটা কি বাসিরাজ না গোবিন্দ?
হান্ড্রেড পার্সেন্ট ভাই বাসিরাজ গোগা, বাসিরাজ গোগা না হলে ভাই টাকা রিটার্ন।
টাকা রিটার্ন মার্শাল্লাহ।
জি ভাই,
ওই যে কোনায় যেটা গেল
ওনারটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি ভাই।
ডিম বাচ্চা করা, কত দাম চাইতেছেন ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই। এটার দাম পড়বে আজকে সবই অফার চলছে ভাই মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো ভাই, একদম সতেরোশো ভাই।
সতেরোশো টাকা একদম সতেরোশো টাকায় ভাই বাসিরাজ কোকা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন, না ডাকলে মানি ব্যাগ গ্যারান্টি। এখানে রয়েছে একজোড়া গিয়াচুলির কালেকশন, একদম খুবই বিগ সাইজের মধ্যে, দুইটাই কিন্তু দর্শক বন্ধুরা ঝুটিওয়ালা চুইটাল, কালারটা কিন্তু অস্থির কালারের মধ্যে। এটা টাকাটাই করতেছে, এটা নর, আর এই যে বামে যেটা আছে মাদি।
জি জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা ভাই, কত দাম চাইতেছেন?
এই পেয়ারটার দাম পড়বে ভাই আজকের জন্য, হ্যাঁ মাত্র এক হাজার।
হুম এক হাজার টাকায়।
আজকে সবই এক হাজার পেয়ারগুলো দেখেন ভাই।
হায় হায়, এক হাজার টাকায়।
জি ভাই, মাত্র এক হাজার ভাই।
আর এখানে রয়েছে একজোড়া, এটাও এক হাজার টাকা, চিলা কবুতর, ডিম বাচ্চা করা।
এটাও ভাই এক হাজার টাকা ভাই, চিলা কবিতর এক হাজার টাকা ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ওরে মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, ডিম বাচ্চা করা মাত্র এক হাজার টাকায়। এরপরে আছে কি?
এটা দেখেন ভাই, এটাও এক হাজার টাকা ভাই।
আয় হায় মুখী, এইটাও এক হাজার টাকায়।
ভাই লাল মুখে আরো একশো কম, নশো টাকা, মাত্র নয়শো ভাই।
লাল মুখী নয়শো টাকা। কয় পরে আছে ভাই?
ভাই এটা হচ্ছে চার পাঁচ পরে আছে, মাত্র নয়শো।
চার পাঁচ পরের নয়শো।
জি ভাই।
আচ্ছা এইখানে আছে কি ভাই?
ভাই এটা হচ্ছে আপনার হচ্ছে চকলেট মুখী, হ্যাঁ মাত্র আটশো টাকা ভাই।
চকলেট কালার মুখী, মুখী চকলেট কালারের আটশো টাকা।
জি ভাই, মাত্র আটশো।
এটা কয় পর ভাই?
এটাও আছে ভাই চার সাত আট ফুট আছে ভাই, মাত্র আটশো।
সাত আট পরে আছে, আটশো টাকায়।
জি ভাই।
আয় হায় হায় হায়, আরো আছে, আরো আছে, এই যে এই যে এইটা আছে, এইটা আছে, এই যে এইটা আছে।
আর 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 এই যে ভাই এটা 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 জি
আর চমৎকার কাকজি নাকি ভাই?
জি ভাই কাগজি।
কাকজি কবুতর মাশাআল্লাহ, ইন্ডিয়ানটা একদম বোট ঠোঁটের।
জি ভাই ইন্ডিয়ান কাগজি, একদম ঠোঁটের ভাই দেখান।
আমি এই যে ঠোঁটগুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখছেন ভাই? এটার জোড়াটা কত?
এটা এগারোশো টাকা ভাই মাত্র, আরো একশো কম, এক হাজার টাকা, মাত্র এক হাজার।
এগারোশো, এক হাজার টাকায় ডিম বাচ্চা করা, মাত্র এক হাজার টাকায় দর্শক বন্ধুরা ইন্ডিয়ান কাকজি কবুতর।
জি ভাই ডিম বাচ্চা।